Hello everyone, welcome back to the new video. আবার একটি মার্কেটিং ভিডিও নিয়ে চলে এসেছি গাইজ। আজকে এসেছি মঙ্গলার হাট। মঙ্গলার হাটে প্রচুর নিউ কালেকশান উঠেছে, যেগুলো তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। দুর্গা পুজোরও কালেকশান পাবে, এছাড়াও তোমরা গরমেরও কালেকশান পাবে। তার জন্য ভিডিওটা স্কিপ করো না, এন্ড পর্যন্ত দেখতে থাকো। এই মঙ্গলার হাটটি কেবলমাত্র মঙ্গলবার দিন হয়, তাই একে মঙ্গলাহাট বলে। অনেকেই জানতে চায় মঙ্গলাহাট মঙ্গলবার বাদে হয় কি না। কিছু কিছু দোকান মঙ্গলবার বাদে বসে, কিন্তু হোলসেল শাড়ির মার্কেট বলো বা ব্রিজের নিচে যে বড় বড় যেগুলো বান্ডেল বান্ডেল নিতে হয়, ওই মার্কেটগুলো কোনোটাই বসে না। মঙ্গলবার বাদে যদি তোমরা অন্যান্য দিন আসো, তবে কিছু কিছু ড্রেস তোমরা পাবে। তোমাদেরকে আমি সাজেস্ট করব তোমরা মঙ্গলবার দিন আসবে, তবে তোমরা সমস্ত জিনিস একত্রে কালেক্ট করতে পারবে। মঙ্গলবার একদম ভোর ভোর থেকে, বলতে পারো রাত্রি 2টো 3টে থেকেই কিন্তু এই দোকানগুলো চালু হয়ে যায়। আমি আজকে এসে বুঝতে পারলাম, ভোর 4টে থেকে সবসময় তোমাদেরকে বলে থাকি, কিন্তু আরও আগে থেকে দোকানগুলো ওপেন হয়ে যায়। তার কারণ এরা সোমবার দিন থেকে চলে আসে সমস্ত দোকানদাররা, সমস্ত জিনিসপত্র নিয়ে এরা সে সোমবারের সন্ধ্যে থেকে সমস্ত কিছু দোকান সাজিয়ে ফেলে। বলতে পারো সারা রাত্রি ব্যাপী সেল হয়। অনেকেই আছে যারা দূর দূর থেকে জিনিস কালেক্ট করতে আসে, তারা কিন্তু আগের দিন থেকে এখানে চলে আসে, এখান থেকে একদম ভোর ভোর বা আগের দিন থেকে কালেক্ট করে নেয়। অনেক দূরে যেহেতু তাদের বাড়ি বাড়ি ফিরতে হয়, তারা কিন্তু এই মঙ্গলবার দিন ভোর থেকে কালেক্ট করে বেরিয়ে যায়। মঙ্গলার হাট এসেছি আমি হাওড়া স্টেশন থেকে। তোমরা অন্যান্য রুট ধরেও আসতে পারো, এখানে সমস্ত রুট থেকে বাস আসে। এখানে হাওড়া ময়দান বললেই হবে বা হাওড়া বঙ্কিম সেতু রোড, তবেই কিন্তু খুব সহজেই তোমরা এই মার্কেটের মধ্যে পৌঁছে যাবে। এখন আমরা চলে এসেছি ব্রিজের নিচে। ব্রিজের নিচে প্রচুর গেরুয়া পোশাক উঠেছে, তার কারণ সামনেই শ্রাবণ মাস আছে, বাবার মাথায় জল ঢালতে হবে সেক্ষেত্রে। আর প্রচুর সামার ড্রেস দেখতে পাচ্ছ। এখানে যে ফ্রক, পাজামা ফ্রক ড্রেসগুলো দেখতে পাচ্ছ, এগুলো 80 টাকা, 90 টাকা, 100 টাকা, সাইজ অনুপাতে 5 টাকা করে বেড়ে যাবে। বান্ডেলের মধ্যে কোথাও 6 পিস থাকে, কোথাও 4 পিস থাকে, কোথাও 3 পিস থাকে, কোথাও 12 পিস আছে, কোথাও কোথাও রিকোয়েস্ট করলে 12 পিসের অর্ধেকও দিয়ে দেয়। বিশেষ করে ব্লাউজগুলো তোমরা অর্ধেক পাবে না, 12 পিসের বান্ডেলই নিতে হবে। আজকে তো এসে গাইজ প্রচুর কুর্তির কালেকশান আমরা দেখেছি, কারণ আমরা অনেক রাত্রি থেকে চলে এসেছিলাম। এই রাত্রি থেকে হাটটা দেখার খুব ইচ্ছে ছিল, কারণ অনেকের ভিডিওতে দেখেছি বা অনেকের মুখে শুনেছি একদম রাত্রি থেকে এই হাটটি বসে যায়। সেই কারণে আমারও খুব ইচ্ছে ছিল যে রাত্রি থেকে আমি এই হাটটি দেখব। সত্যি এসে দেখেছি প্রচুর প্রচুর কালেকশান, যেগুলো সকালে এসে আমি দেখতে পাই না, প্রচুর কালেকশান আসে। এই ভোর থেকে এলে কিন্তু তোমরা প্রচুর কেনাকাটা করতে পারবে। বিশেষ করে যারা বিজনেস সূত্রে আসবে তারা কিন্তু এখান থেকে প্রচুর জিনিস কালেক্ট করতে পারবে। একজন বোন আমাকে কমেন্টস করেছিল ব্লাউজের দোকানগুলো দেখানোর জন্য। বনুকে বলছি যে এখানে প্রচুর ব্লাউজের দোকান আছে, তোমাকে কোয়ালিটি দেখেই কিন্তু কেনাকাটা করতে হবে বা জানতে হবে এই জিনিসের এই প্রাইসগুলো নয়। অনেকেই আছে যারা নূতন, অনেক দোকানদার বুঝতে পেরে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসগুলো একটু বাড়িয়ে দেয়। এখানে তোমরা প্রচুর স্লিভলেস কুর্তি দেখতে পাচ্ছ, যেগুলো কিন্তু একবার দেখলেই পছন্দ হয়ে যাবে। প্রচুর প্রচুর কুর্তির কালেকশন গাইজ, আমি তো ক্রাশ খেয়ে যাচ্ছি। যাই হোক, তো তোমাদেরকে বলবো এখান থেকে কিন্তু তোমরা কুর্তি কালেক্ট করতে পারবে। এখানে কিন্তু 3 পিসের বান্ডেল, তোমরা 3 পিস নিতে পারো, 6 পিস নিতে পারো, বা প্রত্যেক সাইজের নিয়ে 6 পিস নিতে পারো। এই সমস্ত সবগুলো তোমরা ব্রিজের নিচেই পেয়ে যাবে। তো গাইজ তোমাদের এই ড্রেসগুলো পছন্দ হয়েছে তো আমারও হয়েছে। দেখো বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রং বেরঙের ড্রেস, প্রচুর বড় এই ব্রিজ। তো ব্রিজটা পুরোটাই তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তোমরা যেই রুটেই আসবে সেই রুটেই কিন্তু প্রচুর তোমরা সব দেখতে পাচ্ছ। ব্রিজের নিচেই সমস্ত দোকানগুলো তোমরা পাবে। তবে বলে রাখি, এই দোকানগুলো কিন্তু সকাল 10টা থেকে 11টার মধ্যে গুছিয়ে দেওয়া হয়, কারণ এই রুটের রোড সাইড, তাই এখানে পুলিশরা এসে সমস্ত দোকানগুলো তুলে দেয় 9:30 10টার দিকে। তোমাদেরকে একটু ভোর ভোর আসতে হবে, তবে কিন্তু তোমরা এখান থেকে প্রচুর প্রচুর ড্রেস কালেক্ট করতে পারবে। আগেই বলে রাখি, এখানে কোনো 1 পিস 2 পিস পাবে না, এখানে কিন্তু বান্ডেল বান্ডেল নিতে হবে। শুধুমাত্র ড্রেস নয়, এখানে ছাপা শাড়ি, মশারি, বেড কভার, পাশ বালিশের কভার, মাথা বালিশের কভার, ছেলেদের ড্রেস সমস্ত কিছু পাবে। এবার আমি যে রুটটার মধ্যে চলে আসতেছি, এই রুটটার মধ্যে বেশিরভাগ ছেলেদের ড্রেস তোমরা পাবে। এই গলিটাকে বলা হয় থানা গলি। এই থানা গলি থেকেই কিন্তু আমি একদম শাড়ির মহলকে যাব। এরপর আমি চলে এসেছি হসপিটাল মোড়। এখানে প্রচুর প্রচুর মেয়েদের ড্রেস, ছোট বাচ্চাদের ড্রেস, ব্লাউজ সমস্ত কিছুর কালেকশান আছে। আমি বেশিরভাগ এই শপটি থেকে ব্লাউজ কালেক্ট করে থাকি। এখানে সমস্ত কিছু সুবিধে আছে, রিটার্ন করা যায় সমস্ত কিছু। এরপর আমি চলে এসেছি শ্যাম মার্কেট বা শ্রী শ্যাম মার্কেট শাড়ির মহলে। তো শাড়ির মহলের এটা হচ্ছে মেন গেট। এখানে প্রচুর গেট আছে, 3টে 4টে গেট আছে, তোমরা যেদিক দিয়ে পারে ঢুকতে পারো। এই হচ্ছে তোমাদের দিদিভাই, ওদিকের কিছু কেনাকাটা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি শাড়ি কালেক্ট করার জন্য। তো অনেকেই আমাকে কমেন্ট করেছিল অনু মিনু শাড়ি কী প্রাইসের মধ্যে আমি নিই। এখানে দুই ধরনের পাওয়া যায়, একটা ভালো কোয়ালিটি আর একটা মোটামুটি। তো মোটামুটিটা আমি নিয়ে যাই না, কারণ মোটামুটিটা শাড়িটা ততটা ভালো আসে না। যেটা ভালো কোয়ালিটি সেটা কিন্তু এখানে পড়ে যায় 360, 370 এরকমই একটা রেঞ্জের মধ্যে চলে আসে, যেগুলো আমাদের মার্কেটে 420, 450, 400 এরকমই প্রাইসগুলো নেয়। তো বলে রাখি, তোমরা যেখান থেকে শাড়ি কালেক্ট করবে সেখান থেকেই বিল সংগ্রহ করবে, কারণ যদি বিজনেস বানাতে শাড়ি কালেক্ট করো সেক্ষেত্রে তোমাদেরকে বিলটা খুব কাজে দেবে। যে কোনো শাড়ি যদি ডিস্টার্ব পড়ে রিটার্ন করতে পারবে ওই বিলের সাহায্যে, কারণ এখানে প্রচুর প্রচুর কাস্টমার আসে, দোকানদাররা অত মনে রাখবে না। বিলের সাহায্যে তোমরা কিন্তু শাড়িগুলো রিটার্ন করতে পারবে। শুধুমাত্র এই একটি শপ নয়, আরও অনেকগুলো শপ থেকে আমি শাড়ি কালেক্ট করি। যেমন যেসব শপগুলিতে ভিডিও বানাই, ভিডিও বানাতে আমাকে যারা সাহায্য করেছিল, যারা সুযোগ দিয়েছিল, সেসব শপগুলি থেকেও কিন্তু আমি শাড়ি কালেক্ট করি, মানে একটু হাই রেঞ্জের মধ্যে।
এখন যেহেতু সামার সিজন চলছে, তাই আমি একটু সুতির শাড়িগুলো বেশি নিচ্ছি, কারণ এই সুতির শাড়িগুলো একটু বেশি আমাদের গ্রামের মধ্যে সেল হচ্ছে। এখানে এখন বিভিন্ন ধরনের মানে বিভিন্ন কোম্পানির শাড়ি এসেছে, বন্দনা, ময়ূরী, দেবেশ, মালা, এইসব শাড়িগুলোও কোয়ালিটি ভালো। এছাড়াও বাটিকের উপরে যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বেশ ভালো। আমি এখানে ব্যবহার করছি, মানে আমার কাস্টমাররা নিয়ে যাচ্ছে, তারা ফিডব্যাকটা ভালোই দিচ্ছে। 12 হাত আসছে এবং শাড়ির কোয়ালিটিও ভালো। তোমরা এই বাটিকের উপরে শাড়িগুলো পেয়ে যাবে কিন্তু 370-80 টাকার মধ্যে। এছাড়াও এখানে সুন্দর সুন্দর তোমরা জামদানি শাড়ি পাবে, সফট জামদানি শাড়ি পাবে। এছাড়াও তোমরা এই মার্কেটের মধ্যে অ্যাভেলেবেল শাড়ি পাবে, জামদানি, খাদি, বেনারসি সিল্ক, তোসর, ঢাকাই handloom, Bengaluru silk, mulberry silk, Madhabilata, Katki, Swarnachuri, Baluchari, প্রচুর বিভিন্ন ভ্যারাইটির শাড়ি। এক একটা ডিজাইনের উপরে প্রচুর কালার অপশান পাবে, আর এক একটি কালারের উপরে প্রচুর ডিজাইন পাবে, অ্যাভেলেবেল শাড়ি পাবে তোমরা এখানে। এই মার্কেটের মধ্যে তোমরা এক পিস শাড়ি কিনতে পারবে, একই সাথে যে 6 পিস নিতে হবে, 3 পিস নিতে হবে, সেরকমই কোনো কথা নেই। চলো এবার শাড়ির প্রাইসগুলো তোমরা জেনে নাও।
750, 750।
এখানে যা আছে সব 550।
হ্যাঁ, ওটা
500 টাকা দিয়ে
এটা আবার প্লাস্টিকের।
2 কিলো আছে।
हाँ हाँ, दे रहा मैं।
এইগুলো কি দাম আছে?
अच्छा नासिर भाई, कम दाम का कुछ 500-600 का रेंज का।
এই শাড়িগুলো কি দাম আছে? ও ভাই, এইদিকে এইগুলো কি দাম আছে?
700 টাকা। 700, কত লোক শুনে বলেন 700।
एक ही बॉक्स है आपका।
দেখলে তো তোমরা খুব সুন্দর সুন্দর শাড়ি মাত্র 550 টাকার। এই যে বেনারসিগুলো দেখতে পাচ্ছ মাত্র 750 টাকা। দেরি কিসের, চলে আসো নেক্সট যে মঙ্গলবার আসছে, খুব তাড়াতাড়ি চলে আসবে। খুব সুন্দর সুন্দর শাড়ি কালেক্ট করে নিয়ে চলে যাও। আর হ্যাঁ, এইসব মার্কেটে ফোনপে, গুগল পে সমস্ত কিছু তোমরা সুবিধে পেয়ে যাবে। এছাড়াও অনলাইন ডেলিভারি করা যায়, তবুও আমি বলবো তোমরা এখানে এসে নিজে হাতে যাচাই করে সমস্ত কিছু কেনাকাটা করো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে নতুন এসে তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।